নমস্কার বন্ধুরা, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালের ব্রেকফাস্টের জন্য আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম, আর রাতে বেঁচে যাওয়া মাংস রয়েছে, মাংস গরম করে নেব। সকালবেলায় রুটি এবং গরম মাংস খেতে কিন্তু মজাই লাগে। দেখুন, মাংস গরম করে নেওয়া হয়ে গিয়েছে আমার। সকালবেলা গরম গরম রুটি এবং মাংস দিয়েই আজকের ব্রেকফাস্টে সেরে নিলাম। আর ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি দুপুরে রান্নার জন্য আমি সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছি। এখানে আমি আজকে সোয়াবিনের মুইঠা বানাবো। এর জন্য সোয়াবিন ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে জল দেখুন বের করে নিয়েছি সম্পূর্ণ চেপে চেপে, আর মিক্সচারে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি সোয়াবিনগুলো। আর এতে পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, পরিমাণ বুঝেই দেবেন। আর একটু বেসন দিয়ে আমি ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিয়েছি, এখন আমি এর থেকে মুইঠা বানিয়ে নেব। এভাবে করে আমি সব মুইঠাগুলো বানিয়ে নিচ্ছি। মুইঠাগুলো বানিয়ে নিয়ে আমি ভেজে নেওয়ার জন্য গ্যাসে চলে এলাম। জানেন তো বন্ধুরা, ভালোবাসা মানে টাইম পাস করা নয়, ভালোবাসা মানে শুধু স্বার্থের প্রশ্ন নয়, ভালোবাসা মানে কি পেলাম কি দিলাম তার হিসাব গোনা নয়। ভালোবাসি ভালোবাসি মুখে বললেই ভালোবাসা যায় না, না বলার মধ্যেও ভালোবাসা যায়। ভালোবাসা মানে বিশ্বাস, সম্পূর্ণরূপে তাকে বুঝতে পারা, বন্ধুত্ব, স্নেহ, ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখা। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসার হলে সে এমনিতেই ভালোবাসবে। তুমি যেমন তেমন ভাবে ভালোবাসবে, তার জন্য নিজেকে পাল্টে ফেলার কোনো প্রয়োজন নেই। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, সেটা হয়ে যায়, কোনো কারণ থাকে না। জীবন তো তার সাথেই কাটানো সম্ভব, তাই না? যে রূপের চেয়ে তোমার ব্যক্তিত্বের গুরুত্ব দেবে। আর এদিকে আমি মুইঠাগুলো ভেজে নিয়ে আলু ভেজে নিচ্ছিলাম, ডোমো ডোমো করে কেটে রাখা আলু আমি ভেজে নিচ্ছি। আর আমি এর সাথে একটু চই ঝালও দিয়ে দিয়েছি, ঘরে চই ঝাল ছিল, আলু আর চই ঝালগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নিলাম। আর একটা মশলার পেস্ট করেছি, সেই মশলা আমি কষিয়ে নেবো। এর জন্য ফোড়নে আমি দুটি তেজপাতা দিয়ে ঝাল, ধনে, জিরে, একটু আদা পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এতে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দেব। লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে মশলা একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে যখন মশলা ভালো করে কষানো হয়ে যাবে, এতে ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দেব। দেখুন, ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব।
যাতে আলু এবং আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে উঠিয়ে নিয়েছি। এখন মুইঠাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে সোয়াবিনের মুইঠা। এই মুইঠা খেতে খুবই মজা লাগে, যদি ভালো লেগে থাকে ঘরে একবার ট্রাই করে দেখতে পারেন। দুপুরে আমি দুপুরে আমি সোয়াবিনের মুইঠা বানিয়ে নিয়েছি, দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। আর আমি আলু ভেজে নেব, এর জন্য আলু ভেজে নিয়ে নেব। এদিকে আমি আলু ভাজার জন্য আলুগুলো কুচি কুচি করে কেটে আবারও গ্যাসে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন অনুরোধ রইল। দেখুন আমার আলু ভাজা হয়ে গিয়েছে, এদিকে ভাতও হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।